সৌরজগতের সবচেয়ে সুন্দর গ্রহ হিসেবে পরিচিত শনি সবচেয়ে রহস্যময় গ্রহ বলতে পারেন। তবে সুন্দর বা রহস্যময় যাই বলুন, তা এই রিং বা বলয়ের জন্যই। আশ্চর্যের বিষয় হলো, এই বলয় হঠাৎ করেই অদৃশ্য হয়ে যেতে পারে। 23 মার্চ রবিবার এমন ঘটনাই ঘটতে যাচ্ছে। পৃথিবী থেকে শনির বলয় প্রায় দেখাই যাবে না। তবে এতে আতঙ্কিত হওয়া বা মন খারাপের কিছুই নেই, কারণ এটি কোনো স্থায়ী পরিবর্তন নয়, মহাজগতের স্বাভাবিক ঘটনা। প্রতি 13 থেকে 15 বছর পর পর এই ঘটনা ঘটে। বিজ্ঞানীরা একে বলেন রিং প্লেন ক্রসিং। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে শনির প্রায় 29.4 বছর লাগে। এটি সূর্যের চারপাশে 27 ডিগ্রি কোণে হেলে থেকে ঘুরে। এ কারণেই শনির বলয় কখনো পৃথিবীর দিকে ঝুঁকে থাকে, আবার মাঝে মধ্যে প্রায় অদৃশ্য হয়ে যায়। শনির বলয় আসলে বরফ, ধূলিকণা ও পাথরের টুকরোর সমষ্টি। তাছাড়া বলয়ের সংখ্যাও একটি নয়, 7টি। এই বলয়গুলো প্রায় 2,73,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, কিন্তু খুবই পাতলা, মাত্র 10 মিটার পুরু। সাধারণত পৃথিবী থেকে শনি গ্রহের দিকে তাকালে এসব বলয় আমাদের চোখে স্পষ্টভাবে ধরা পড়ে। কিন্তু শনির কক্ষপথ এবং পৃথিবীর অবস্থানের কারণে কিছু সময়ের জন্য এগুলো সরু রেখার মতো হয়ে যায়। তখন এই বলয় আমরা পৃথিবী থেকে আর দেখতে পাই না। চলতি বছরের রিং প্লেস ক্রসিং ঘটবে বাংলাদেশ সময়ে 23 মার্চ রাত 10টা 4 মিনিট থেকে। তখন শনির বলয়ের ঠিক সমতলে চলে আসবে পৃথিবী। ফলে পৃথিবী থেকে আর এ বলয় দেখা যাবে না। তবে এই দৃশ্য খালি চোখে দেখা বেশ কঠিন হবে। বিশেষ করে যারা মধ্য ও উত্তর গোলার্ধের অঞ্চলে থাকেন, তারা ভোরের আলোয় শনিকে খুঁজে পেতে সমস্যায় পড়বেন। তবে দক্ষিণ গোলার্ধের দেশগুলো জ্যোতির্বিদেরা তুলনামূলকভাবে ভালোভাবে দেখতে পাবেন শনিকে। আগেই যেমনটা বলেছি, স্থায়ীভাবে অদৃশ্য হবে না শনি গ্রহের বলয়। কয়েক ঘন্টার মধ্যেই এসব বলয় ধীরে ধীরে আবার দৃশ্যমান হতে শুরু করবে। পরের কয়েক মাসের মধ্যে এটি আরও স্পষ্ট হয়ে উঠবে। 2032 সালের মধ্যে শনির বলয়গুলো পৃথিবী থেকে সবচেয়ে ভালোভাবে দেখা যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।